থেকে ইস্তফা দিলেন বালুরঘাট পৌরসভা তৃণমূল চেয়ারম্যান অশোক মিত্র। বুধবার সন্ধ্যায় বালুরঘাট মহকুমা শাসক সুব্রত বর্মনের কাছে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। উল্লেখ্য, দিন কয়েক আগেই বালুরঘাট পৌরসভার পঁচিশ জন কাউন্সিলরের মধ্যে চোদ্দ জন কাউন্সিলর চেয়ারম্যান অশোক মিত্রের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছিল। এই ঘটনা নিয়ে রীতিমতো কাউন্সিলরদের মধ্যে চলে দড়ি টানাটানি। শেষ পর্যন্ত সুরাহা না হওয়ায় অবশেষে তৃণমূল রাজ্য নেতৃত্বের নির্দেশেই মহকুমা শাসকের কাছে পদত্যাগপত্র জমা দিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। পদত্যাগী চেয়ারম্যান অশোক মিত্র জানিয়েছেন, দলীয় নির্দেশেই তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। কি বলছেন অশোক মিত্র, শুনে দেখুন।
একটা দিক এদিকে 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 ঢুকে যাচ্ছে।
না না, বিষয়টা সেটা নয়। বিষয়টা আপনারা জানেন যে বালুরঘাট মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান হিসেবে আমার কিছু সহকর্মী চোদ্দ জন কাউন্সিলর উন্নয়নের কাজকর্ম ভালোভাবে করতে পারেনি চেয়ারম্যান, এই কারণে তারা এসডিওর কাছে একটা অনাস্থা প্রস্তাব নিয়ে এসেছিলেন। বোর্ড অফ কাউন্সিলরগতভাবে উন্নয়নের কর্মযজ্ঞকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দলের নির্দেশে এবং প্রশাসনগতভাবে আমি যতটা পেরেছি বালুরঘাটবাসীর জন্য, দলের জন্য, বালুরঘাটবাসীর জন্য উন্নয়নে কাজ করার চেষ্টা করেছি। তো স্বাভাবিকভাবেই তখন আপনারা আমাকে প্রশ্ন করেছিলেন, তখন আমি একটা কথাই বলেছিলাম যে দলের অনুগত সৈনিক হিসেবে দল যে নির্দেশটা আমাকে যখনই দেবেন আমি সেই নির্দেশটা তখনই দলের অনুগত সৈনিক হিসেবে পালন করব। আজকে আমাকে দলগতভাবে সিদ্ধান্ত জানানো হয়েছে যে আমাকে যার বিষয়টা নিয়ে, এই অনাস্থা বিষয় প্রসঙ্গ যেটা আছে সেটা দল দেখছে সমস্ত কিছু বিষয়গুলোকে। আজকে দল আমাকে যেভাবে নির্দেশ দিয়েছেন ঠিক সেই কাজটাই আমি আজকে করলাম। আমার রেজিগনেশন যে পত্র সেটা আমি এসডিওর কাছে জমা।
এদিকে বালুরঘাটের মহকুমা শাসক সুব্রত বর্মন জানিয়েছেন, অশোক মিত্র আবেদনপত্র গ্রহণ করা হয়েছে। এর ফলে অনাস্থা প্রস্তাবের প্রেক্ষিতে মিটিং ডাকা অপ্রয়োজনীয় হয়ে পড়ল। কি বলছেন মহকুমা শাসক, শুনে দেখুন।
ইস্তফা উনি দিয়েছেন, তো সেটা আমরা এখন যে আইনানুগ ব্যবস্থা আছে সেই হিসাবে কাজ করব। ঠিক আছে, ইস্তফা পেয়েছি আমরা।
এর আগে যে অনাস্থা এনেছিল সেই অনাস্থা কি উইথড্র হয়েছে না ওইরকমই আছে ওটা?
না, অনাস্থার যে মিটিং আনার কথা হচ্ছিল তারপরেই তো এই ঘটনা ঘটেছে, তাহলে এখন উনি ইস্তফা দিয়ে দিলেন,
তাহলে অনাস্থার প্রয়োজন নেই।
তার সেরকমই দাঁড়াচ্ছে।
বছরের শেষে বিজেপি নেতা তথা আইনজীবী অভিজিৎ মিশ্রকে ফোন মারফত খুনের হুমকি। ঘটনার পর আতঙ্কে রয়েছেন বিজেপি নেতা এবং তার পরিবার। মালদা জেলার সাইবার ক্রাইম এবং মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বিজেপি নেতা। জানা গেছে, মালদার মানিকচক ব্লকের লালবাথানি এলাকার বাসিন্দা অভিজিৎ মিশ্র পেশায় তিনি আইনজীবী হওয়ায় পাশাপাশি দীর্ঘদিন ধরে বিজেপি দলের সঙ্গে যুক্ত রয়েছেন। বর্তমানে জেলা কমিটির সদস্যও তিনি। গত উনত্রিশ তারিখ সন্ধ্যে নাগাদ ফোন মারফত তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয় বলে দাবি করছেন তিনি। গোটা ঘটনায় তৃণমূল নেতা নীরেন মাহাতোর নাম করে খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠছে। এই ঘটনার পর অভিজিৎ মিশ্র জেলা সাইবার ক্রাইম, মানিকচক থানা পাশাপাশি বার অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ এমনকি বিজেপি নেতৃত্বের কাছে অভিযোগ জমা করেছেন।
গত পরশু দিন আপনারা জানেন আমি মালদা কোর্টের আইনজীবী। গত পরশু আমি মালদা কোর্ট থেকে বেরিয়ে এসে বেরিয়ে আসছিলাম, শহরের রাস্তা বেরিয়েছি, তো রাস্তাতে একটি ফোন আসে ছ সন্ধ্যে ছটা তিন নাগাদ। ফোনটা কেটে যায়, তারপরে আবার ছটা চার নাগাদ ফোনটা আসে। ফোনটা আসা মাত্র আমাকে বলো, আপ অভিজিৎ মিশ্র বল রহে हैं? বলে হ্যাঁ অভিজিৎ মিশ্র। বলে আপকা আপ নীরেন মাহাতো টিএমসি নেতা, মানে এ হচ্ছে টিএমসি নেতা নীরেন মাহাতো, যে নীরেন মাহাতোর সঙ্গে গঙ্গা ভাঙনে যখন ভূতনির কাজ হচ্ছিল, গঙ্গা ভাঙনে দুর্নীতি হচ্ছিল, আমি তখন প্রতিবাদগুলো করতে যেতাম। এই নীরেন মাহাতো আমাকে প্রাণনাশের হুমকি দেয়, যদি আপনি আসেন ভূতনিতে দ্বিতীয়বার তাহলে আপনার আমি শেষ করে দেবো। এটা নিয়ে একটা আমার ও আমাকে থ্রেট করে। ঠিক এতদিন পর ওরই নাম করে যে নীরেন মাহাতো আপকা ফিল্ডিং গোছাকে রাখা হয়, মানে ফিল্ডিং করে রেখেছে আমাকে, আপনি বাল বাচ্চাওয়ালা আদমি আছেন, আপনাকে যে কোনো সময় আপনাকে ঘিরে আপনার ব্যবস্থা করা হয়ে যেতে পারে। থ্রেটিং মানে মার্ডার করার যে থ্রেটিংটা, এই থ্রেটিং একটা কল আমাকে করা হয়। সেই কলটা আমি তৎক্ষণাৎ চেষ্টা করেছিলাম একটু রেকর্ড করার জন্য, আমি অলরেডি রেকর্ডও করেছি। খুব আতঙ্কে আছি যে সত্যি আমার পরিবার আছে, মানুষের ভালো কাজ করতে গিয়ে যদি আমাদের মতো লোকদের এইরকম করে থ্রেট করা হয়, ফোনে থ্রেট করা হয়। পুলিশ প্রশাসনের কাছেও আমি কালকে লিখিত অভিযোগ করেছি মানিকচক থানায়, সেটা রিসিভ আমার কাছেও আছে। আমি গতকাল সাইবার ক্রাইমেও আমি এই বিষয়ে সেই নাম্বারের উপরে আমি কেস করেছি, নাম্বারের আমার তার সেই রিসিপ্ট আছে।
অন্যদিকে তৃণমূল নেতা নীরেন মাহাতোর দাবি, গোটা ঘটনায় তাকে মিথ্যে ফাঁসানো হচ্ছে, এই ঘটনায় তিনি কোনোভাবেই যুক্ত নন। প্রশাসন খতিয়ে দেখুক এবং যারা এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক।
আমিও শুনলাম আমাদের কবিদা অভিজিৎদার সঙ্গে কিছুদিন আগে কিছুদিন মানে কি যে আগে আমাদের একটা বন্যার সময় কথা কাটাকাটি হয়েছিল। আমি সবদিনই ওকে সম্মান দিয়ে চলতাম, সেদিন একটা কথা কাটাকাটি হয়েছে এবং শুনেছি মানে আপনাদের মাধ্যম দিয়েই আমাকে ডাকা হলো, কে বা কে বা কারা তাকে হুমকি দেওয়া হয়েছে আমার নাম দিয়ে। আমি ওখানে মানে কি যে আমি ওই সব কাজে নাই। এবার আমার গল্প হচ্ছে পুলিশ প্রশাসনকে বলবো এটা তদন্ত করে দেখুক, হ্যাঁ কথাটা ফ্রেশ হয়ে যাবে।
একটু- একজন- একজন
আমার প্র্যাকটিক্যাল মানে কি যে ইয়ে করে মানে কি যে ও ফায়দা মুনাফা নিতে চাইছে। আমার তো একদিন মানে কি যে অভিজিৎ দার সঙ্গে আমার একদিনই ঝামেলা হয়েছে, তাতে আর তো আমাদের কথা কাটাও কাটাইও নাই, মানে ও দেখা হলেও ও নিজে যায় আমি নিজে চলে যাই, কথা বলা বলিও তো নাই।
কিভাবে দেখছেন এই ধরনের একটা ঘটনা?
এটাকে যদি মানে কি যে পুলিশ প্রশাসনের কাছে আমার বিনম্র অনুরোধ, এটাকে মানে কি যে পুরো তদন্তটা মানে কি যে জিনিসটাকে খতিয়ে দেখুক এবং আইনের কাছে মানে কি যে আইন যেন একে সুব্যবস্থা করে, একদম কঠোরতম ব্যবস্থা।
আর আমাকে যে জড়িয়েছে বা আমার নাম দিয়েছে, এটা পুরো সম্পূর্ণ মানে কি যে মিথ্যা।